দর্শক, পেঁয়াজের বাজার কিছুটা বৃদ্ধি। আজকে পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার, পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। সকাল জুড়ে রয়েছে হাটে ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানি, চলছে বেচা কেনা। কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ সেই সকল তথ্য জানিয়ে দেবো। বিক্রেতা এবং ক্রেতা ভাইদের কাছ থেকে জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই?
দাম করছে ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা। সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
আঠাশশো বাজার।
সর্বোচ্চ বাজার রয়েছে আঠাশশো। আসলে এই সময় বাজারটা কেমন?
এই সময় বাজারটা তো একটু কোনো মনে হয় আগে একবারে দাবি গেছিল,
আজকে বাজারটা একটু টান রয়েছে।
হ্যাঁ, একটু বাজারটা টান হয়।
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন পেঁয়াজটা?
হ্যাঁ, সাতাশ আঠাশশো হলে দিয়ে দেবো।
সাতাশশো টাকা হলে দিয়ে দিবেন। দর্শক, পাবনা আতাইকুলা হাট জানছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে কাকা?
ওই দাম কম করছে, কম করছে আজ।
এ বাবুরে খারাপটা দাম তোলে,
কত বলতেছে?
গত হাটে দিলি দাম বেশি, আজ কম করছে।
গত হাটের তুলনায় আজকে বাজারটা কেমন রয়েছে?
সাড়ে ছাব্বিশশো কইছে,
সাড়ে ছাব্বিশশো টাকা। সর্বোচ্চ বাজার কেমন রয়েছে আজকে?
আজকে বাজার তো আমরা এই ছাব্বিশশো হয়ে যায়,
ছাব্বিশশো টাকা। হ্যাঁ দর্শক, পাবনা আতাইকুলা হাট থেকে জানছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার।
দাবি যাচ্ছে আরো।
ওই দু লিটার মাল তোলো,
কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। বেসন পেঁয়াজ কেমন দাম হচ্ছে?
বেতনে যে দুই হাজার করতেছে, বাইশশো করতেছে।
টাকা
হ্যাঁ, ই আর দান দান দান, ই আমার দরকার নেই, জান তো।
ওই তো গাড়ি তো শেষ একবারে। এই পিস চার হাজার টাকা মনে হওয়া লাগে জায়গা কাম কিছু।
মিনিমাম বাজার চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা মনে হলে জায়গা থাকবে।
আসলে পেঁয়াজের যে বাজার রয়েছে সেই তুলনায় একসময় এসে দাঁড়াবে যে কৃষক ফসল উৎপাদন করতে অক্ষম হবে।
এবার বেশ উঠে গেছে, মন খারাপ করা লাগে।
যে পরিমাণে সার বিষ কীটনাশকের দাম সে তুলনায় বাজার অনেক কম।
কিছুই পোষায় না, কিছুই পোষায় না।
বলেন না, বলেন
এ মানে দুই হাজার বাইশশো একশো এরকম কি আর পোষা পোষায় পোষায় না। এ কথা হলে কি যে একটা জিনিস কি কৃষকের সার আবার সার পড়িয়ে এই দিয়ে জমির খাজনা এ দিয়ে কিচ্ছু মা থাকতেছে না।
ছয়শো হলে মাঝে।
আবাদ করবে খাবো, আবাদ করা তো নাই।
আসলে সবারই তো একটা জোট আছে বা প্রধান আছে, কৃষকের তো কোনো কিছু নাই।
হয়।
দর্শক, পাবনা আতাইকুলা হাট থেকে জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। এটা কি জাতের পেঁয়াজ কাকা? এটা কি জাতের পেঁয়াজ?
তাহারপুর।
কেমন দাম হচ্ছে?
দাম কয় নাই এখন।
সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ এখনো পর্যন্ত কোনো দাম বলে নাই, সাতাশশো টাকা।
সাতাশশো সাতাশশো সাতাশশো।
আজকের বাজার কেমন রয়েছে কাকা?
হ্যাঁ হ্যাঁ,
আজকের বাজারটা কেমন রয়েছে?
এই সাতাশশোর উপরে কোনো বাজার নেই আর।
সাতাশশো টাকা সর্বোচ্চ বাজার রয়েছে।
ছাব্বিশশো লাভ।
ছাব্বিশশো।
আজকে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে?
বেচা কিনা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশশো
এখন পর্যন্ত কেমন দাম হলো?
সাড়ে ছাব্বিশশো দাম হয়েছে, ছাব্বিশশো সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশশো টাকা।
হ্যাঁ,
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
আমি একদিনে আঠাশশো বাজার দেখছি, আঠাশশো।
আড়াইশো টাকা সর্বোচ্চ বাজার। আসলে এই সময় এসে বাজারটা কেমন হয়?
এই সময়টা মানে আমদানি বাজার একশো কমে গেছে, এক দেড়শো কমে গেছে।
আমদানি বেশি থাকার কারণে একশো টাকা বাজার কমতে রয়েছে।
হ্যাঁ, আমদানির কারণে এক দেড়শো টাকা কমে গেছে আর কি প্রতি মনে।
আসলে যে পরিমাণে পেঁয়াজের আমদানি মন দেখলে মনে হচ্ছে যে আসলে সিজনের আমদানি রয়েছে।
না, এই আমদানি আজকে বেশি তো এই জন্যই কারণে। সকালে বাজার ভালো গেছে, উনত্রিশশো তিন হাজার গেছে।
আজকে সর্বোচ্চ বাজার ছিল তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার ছিল।
দর্শক, পাবনা আতাইকুলা হাট জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে?
সাতাশ, তেইশশো, চব্বিশশো,
এটা বেসন পেঁয়াজ না? সর্বোচ্চ বাজার কেমন রয়েছে আজকে?
সাতাশশো যাচ্ছে,
আঠাশশো উপর বাজার গেছে, আঠাশশো উপর উপর বাজার
আঠাশশো গেছে ওর বাজার। হ্যাঁ।
আড়াইশো টাকাও।
আঠাশশো।
গত হাটের তুলনায় বাজারটা আজকে কেমন পরিবর্তন দেখা যায়?
আজকে বাজার কম,
আজকে বাজারটা একটু কমতি রয়েছে।
কমতে।
দর্শক, পাবনা আতাইকুলা হাট জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দামে, কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজের?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ ছাব্বিশ সাতাইশশো টাকা। আসলে আমদানিটা কেমন ছিল সকাল?
সকালাতে এরকম।
আসলে এই সময় এসে বাজারটা কেমন থাকা দরকার?
বাজার তো যা দেখতেছেন এরকমই।
হয়তো বছরের শেষ সময় পেঁয়াজের অনেক ঘাটতি রয়েছে, সে তুলনায় আসলে
না, দাম নাই, দাম নাই।
মিনিমাম বাজারটা কেমন হওয়ার দরকার?
আমি তো ভাই আসিনি, আজকে আইছি। আমি তো বেচলাম ভাই ছাব্বিশশো।
দর্শক, পাবনা আতাইকুলা হাট, হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে চব্বিশ থেকে সর্বোচ্চ আড়াইশো, দু একটা পেঁয়াজ উনত্রিশশো, তিন হাজার টাকা, যেটা আসলে খুব কমই দেখা যায়। আর দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।